I did come there, I in bond of both sends it for my language. I eat all down on my hands up, I have my bottom down, I I

محمد رسول الله صلى الله عليه وسلم اللهم آمين اللهم آمين الحمد لله رب العالمين الصلاة والسلام على رسوله الكريم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنا كنا من الخاسرين يا إلهي رحم बरमा मुस्तफ़ा की वास्ते फूल दे दरवाजाए रहमत गदा की वास्ते रहमतुल्ली मिनकत में रसुल जाने जागा आहमदो हामिद मोहम्मद मुस्तफ़ा की वास्ते আপনি কি আসমানে না জমিনে না পারে না দরিয়ায় এ গত জীবনে আপনার কত তালাশ করলাম সন্ধান পাইলাম না আল্লাহ বহু সন্ধানের পরে এই চাঁদপুর জেলার অন্তর্গত সাহারাস্তি থানা দিন কাজির কাপুত্র পাড়া জামে মসজিদ প্রাঙ্গনে মহাপবিত্র ঈদে মিলাদুল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে কাজির কাপ যুব সমাজ ও এলাকাবাসীর উদ্বেগে দশতম বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিল সাজাইয়া আমার সঙ্গে উলামায়ে কেরাম বিশেষ করে দাড়ি পাকা মুরব্বি বাবারা যুবক নজুয়ান বায়েরা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা পর্দার অন্তরালের আমার কত মা বোনেরা তুমি আল্লাহর শাহিন শাহি পাক দরবারে গুণাগার কাঙ্গালের বেশে মুনাজাতের ভিতরে দুইটা হাত বাড়াইয়া দিছে যার মুনাজাত তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতে রুচি লাই আমরা প্রত্যেকের জীবনে রে গুনা তুমি আল্লাহ ক্ষমা দাও রাগুদ দুনিয়াতে এক দরজার মধ্যে ফকিরে যদি মানুষ ফিরিয়া দেয় যদি মানুষ ফিরিয়া দেয় বিক্ষুবা আরেক দরজার মধ্যে হাত বাড়াই গো আল্লাহ আল্লাহ তোমার রহমতের দরজা থেকে যদি আমরা বান্দাদেরকে ফিরিয়া দাও বলো না গো আমরা বান্দারা আমাদের তো আর কোনো ক্ষুধা নাই আমরা কাহার কাছে যাইয়া হাত বাড়াম দয়াল রে আল্লাহ পরিয়া তোমার দরবারে আমরা গুনাগার আমরা বৎকার আমরা শিয়াকার আমরার গুনার দিকে তাকাইলে আমরার কাছে বড় ভয় ভয় লাগে রে আল্লাহ না জানি কোন দিন আজ রাইলের কঠিন তাবার শিকার হইয়া যায় মাগুদ ডাকলেনি দুরাই রেমন দপলেনি প্রাণ ঠান্ডা না দেখিলে দুই নয় নয়নের আল্লাহ করবাল্লা দা হালয় তোমার মনে দয়াল আজকের মুনা যাতে কে জানি গাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে বাবা নাই বাবা যেই বাবা রিক্সা চালাইয়া মাটি গাইটা মাতারা গাম পায় ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তান মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে এমন আব্বা যাদের অন্ধকার কবরের আল্লাহ আব্বার কবর জান তের বাগান বানা দাও মনি কে জানি হাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে আইরে মা যেই মারে মা কইয়া ডাকলে কলি দ্বারা গুণ ঠান্ডা হইয়া যায় যেই মায়ের দিকে নাক নজরে তাকাইলে কবুল হজরে সাওয়া হইয়া যায় আল্লাহ কে জানি এমন মা দুঃখিনীর অন্ধকার কবরে শোয়াইয়া দিছে আল্লাহ এমন মা যাদের অন্ধকার কবরে আম্মার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও যেমন অনেক কপাল পোরা কত বাগারা খাত বাড়াইছে মাও নাই বাবা নাই জন্মের তি আম্মা আব্বা দুইজনের কবর নাজাতের ফয়সালা করো যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তাইয়াবা نصیব করে দাও আম্মা বসুস্থ থাকলে পরিপূর্ণ সুস্থতা نصیব করো আম্মা আব্বা বেঁচে থাকলে হায়াতে তাইয়াবা نصیব করো আম্মা আব্বা আয়াতে বরকত দান করো মনের নেক নেক আশাগুলো পূরণ করো দয়াল রে ফরিয়াদ তোমার দরবারে আজকের মাহফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইদ দিয়া লাইট দিয়া ফেন্ডেল দিয়া মিডিয়ার বাইরে সহ সম্মানিত সুধামণ্ডলী পুরুষলাই পর্দান মা ফলেরা বিশেষ করে তোমাদের উকারে জন্য যারা দান করে সহযোগিতা করেছে তাদের প্রত্যেককে তুমি কবুল বর্ষণ করে নাও এই মাহফিলের যুব সমাজ

দোক কল্যাণ দরখাস্ত করলাম কবুল ও বরজूर করো অনেকের ছাত্রী হয় না ব্যবস্থা করো বিদেশ যাওয়ার চেষ্টা করে যাইতে পারে না ব্যবস্থা করো অনেকের কন্যা বিবাহ দিতে পারে না বিবাহের ব্যবস্থা করো আর আমাদের প্রত্যেকের মরণের আগে आखिरी জবাবে মধুর কালেমা পড়ে আদিয়াল ইলাহ ইল্লাল্লাহ सलो अरे सलाह सगन कले उन ते जुड़े الحمد لله <صلاح>